দেখেন শয়তানের লাললে চাললে কি করে দেখেন।
ঘুরে ফিরে বারে বারে দেখা হয় তোমার সাথে।
ও মাই গড, অনেক ভয়ঙ্কর, মানে এতটুকু জায়গা পুরো দম আটকায় রাখছি আমি। এত সহজ, এটা RTR, RTR, এটা আগুন।
আমরা 3150 বলছি যে 10 টাকা হিসাব করতে হচ্ছে।
গুড ভাই, মজা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই মুহূর্তে পুরোপুরি রাইডিং গিয়ারে আমি আছি, পুরো গ্যাজেট পরা। আর এদিকে দেখেন আমার ফ্রেন্ড হেলেন এবং নুসরাত, সবাই একসাথে হাই দাও। হাই। তো এই মুহূর্তে আমরা রওনা দিচ্ছি হচ্ছে Chittagong এর উদ্দেশ্যে, আর Chittagong থেকে আমরা চলে যাবো বান্দরবন। আর আমাকে তো দেখতে পারতেছেন না, এই দেখেন পিছনে দেখেন কত বড় একটা ব্যাগ বানছি, মানে সবকিছু মিলে আর রোদের দিকে তাকাইতে পারতেছি না। এরপরও আপনাদের সাথে ইনস্ট্যান্ট একটু কথা বললাম। তো চলুন বন্ধুরা, বাকি কথা আমরা পথে যেতে যেতে বলতে থাকি। এই মুহূর্তে আমি এত বেশি এক্সাইটেড কজ অনেক দিন পরে এই একটা রাইড করতেছি, আর এই রাইডটাই হবে আমার এই নিউ ইয়ারের আগ পর্যন্ত সর্বশেষ রাইড। ইচ্ছা আছে আসলে এখান থেকে যদি আরো দূর দূরান্তে চলে যাওয়া যেত ভালো হতো, বাট আসলে বেশ কিছু কাজ আছে, এই জন্য আমাদের ঢাকায় ব্যাক করা লাগতেছে। Bangladeshi most dangerous bike Apache RTR, এই বাইকটা নিয়ে আমি বান্দরবান যাচ্ছি।
অজানা শহরে অচেনা গলিতে ঘুরে ফিরে বারে বারে দেখা হয় তোমার সাথে।
বন্ধুরা এরকম ফাঁকা কখনো এই ব্রিজটা আমি পাই নাই, এই ফার্স্ট টাইম পাইলাম, আর এত ভাল লাগতেছে। তবে সামনে যদি জ্যাম পড়ে যায় তাহলে একটু মন খারাপ হয়ে যাবে, আর বাদ বাকি I think সবই ঠিক আছে। আমরা মদনপুরের আগে ঠিক এই জায়গাটায় আজকে থেকে প্রায় 6-7 মাস আগে আমার প্রাইভেট কারটা নষ্ট হয়, এবং নুসরাত আর ওরা কই আল্লাহ কত দূরে, কমিউনিকেটরের কথা বলতেছি তো তাই মনে হইতেছে। নুসরাত আর হেলেন গেছিল সামনে থেকে মিস্ত্রি আনতে। এই জায়গাতেই আমাদের প্রাইভেট কারটা নষ্ট হয়েছিল। এরপরে এই নষ্ট প্রাইভেট কার সবাই বলছে যে কক্সবাজারে যাতে আমি যাতে না যাই, ব্যাক করে চলে যাই, যাইতে পারবো না, অনেক রকম কথাবার্তা সবাই বলছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সাকসেসফুলি কিন্তু চলে যেতে পেরেছিলাম। সো এই জায়গাটাতে আবারও আমরা দাঁড়াইছি, ওই হেলেনের মোবাইল খুলে যেতেছে, ওই মোবাইলটা সে ব্যাগে রাখবে, ব্যাগে রাখার পরে আমরা আবার আমাদের যাত্রা শুরু করব। আর বন্ধুরা অলরেডি পিছন দিক থেকে টানতে বলে দেওয়া হয়েছে, অলরেডি সবাই টানাটানি শুরু করতেছে। তো চলেন দেরি না করে আমরাও টানাটানি শুরু করে দিই। এই মুহূর্তে আমরা মেঘনা সেতুতে উঠে গেলাম, আর এই দিনের বেলা মেঘনা সেতুতে আইসা মন খারাপ হয়ে গেছে। এই জায়গাটা দেখে দেখেন কি ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয় এইসব জায়গাতে, এত সুন্দর একটা রাস্তাতেও দেখেন কি ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়। এই সাইড জায়গাগুলো যেগুলা, ও বাবারে, আরেকজনের রেস শুরু করে দিছে, হেলেন রেস শুরু করে দিছে, ওরে বাইরে হেলেনের সাথে আমার বান্ধবীও রেস শুরু করে দিছে। থাক, ওরে বাবা রে বাবা, দেখেন ওই যে আমরা কোনো রেস প্রমোট করতেছি না, আমরা জাস্ট আমাদের বাইকের পোটেনশিয়ালিটি টেস্ট করতেছি। তবে একটা সত্যি কথা বলতে কি জানেন, সত্যি কথা বলতে হচ্ছে এইসব রাস্তাগুলো খুবই ভালো লাগে আর খুব সুন্দরভাবে গাড়ি চালাতে ইচ্ছা করে। আর স্পিড লিমিট এখানে অলরেডি দেওয়া আছে 60, আমরা 60-র উপরে চালাইতেছি, এটাও ঠিক না। আর ওয়াও, এই জায়গাটা তো সেই লুক। আর আমি মাঝখান দিয়ে দিয়ে দিলাম। ও মাই গড, দেখেন এখানে কি ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টগুলো হয়েছে এই জায়গাগুলো, মানে কি বলবো আসলে এই যে মানে সকাল থেকে রাত পর্যন্ত যারা ড্রাইভাররা গাড়ি চালায় তাদের সত্যিই অনেক কষ্ট হয়ে যায়, মানে রেস্ট নাই, ঘুম নাই, তখনই কিন্তু এই অ্যাক্সিডেন্টগুলো হয়। যাই হোক, খুব ভালো লাগলো দিনের বেলা অনেকদিন পরে মেঘনা সেতুতে আইসা বাইকটা রাইড করতে পাইরা, সত্যিই ভালো লাগছে। এই মুহূর্তে আমরা মেঘনা গোমতী সেতুতে উঠতেছি, আর এইবারও দিনের বেলা সত্যিই ভালো লাগতেছে। প্রতিবার তো আমরা রাত্রেবেলা রাইড করি, তো দিনের বেলাতে একটা অন্যরকম মজা কাজ করে, এবং এই মজাটা এই মানে দিনের বেলা যদি সেতুতে না আসতাম তাহলে এই মজাটা পাওয়া যেত না। আর অবরোধ হওয়ার কারণে এই হাইওয়েতে মানে গাড়ি ঘোড়াগুলো একটু কম, যার কারণে একটু আরামসে বাইক রাইড করা যাইতেছে। এই পাশটা কেমন, ওয়াও অসাধারণ। তবে একটু বৃষ্টি বৃষ্টি থাকলে এই সবুজ ঘাসগুলো হয়তো বা আর একটু সুন্দর লুকেটিভ হইতো, বাট এরপরেও আমার কাছে ভালোই লাগতেছে।
দিনে কি বা রাতে, বেলা অবেলাতে, কত কথা বলে যাই আমরা একই সাথে।
কিছু বুঝছেন? আমি কিন্তু বুঝে গেছি, ভয় পেয়ে গেছিলাম পুরা দেখা। অসাধারণ, এই বিষয়গুলো কিন্তু খুব মজা লাগে। হঠাৎ করে হাইওয়েতে মুখোমুখি গাড়ি, একদম সেই রকম একটা ভয় লাগে কিন্তু। আর এই জিনিসগুলো আসলে হাইওয়েতে উঠলেই আসলে দেখা যায়। এ দেখেন কত মানুষ রাস্তা পার হইতেছে, এই জিনিসগুলোর কারণে কিন্তু অ্যাক্সিডেন্টগুলো বেশি হয়। ও হর্নটা একদম মারাত্মক লেভেলের জোস, দেখছেন অবস্থা? দেখছেন? It's call horn power, জেডার horn, জোস জোস জোস। আমার বাইকের সেফটির স্বার্থে আমি আমার আরপিএম 8000-এর মধ্যে সেট করে ফেলছি, 8000-এর বেশি এটা যাবে না। ওই দেখেন এই প্রাইভেট কারটার লেগে পারলাম না। এই মুহূর্তে একমুখী যান চলাচল করতেছে এবং এই জায়গাগুলা মানে একে তো একমুখী যান চলাচল করতেছে, এর উপরে দেখেন রাস্তার অবস্থা কি, মানে চাষা চাষা রাস্তা, মানে একেবারেই পুরা মানে কি বলবো একটু রিস্কি হয়ে যাচ্ছে। আর এরকম মানে কাটা কাটা যে রাস্তাগুলো থাকে, কাটা কাটা রাস্তাগুলো কিন্তু বাইকারদের জন্য অনেক রিস্কি। মানে ব্রেক করতে গেলে গাড়ি স্কিড করতে পারে, চাকা স্কিড করতে পারে, মানে অনেক ইস্যু করতে পারে। এই যে অলরেডি ডানে বামে গেলে একটু ঝামেলা হয়ে যায়। বাঁ দিক দিয়ে আমরা একটু চেষ্টা করি যাওয়া যায় কিনা। হ্যাঁ, বাঁ দিকে একটু মোটামুটি খালি আছে, কিন্তু তাও তো লাভ নাই, এখানে একটু কর্নার করে করে যাইতে হবে। হর্নটা একদম মারাত্মক। চেষ্টা করতেছি আমরা আসার। আচ্ছা, এটা একটু কর্নার করে আসতে হবে, কর্নার করে আসতে হবে, কর্নার করে আসেন হেলেন, কর্নার করে আসেন, কর্নার ঘেসে আসতে হবে। ওকে, খুবই রিস্কি, খুবই রিস্কি। হ্যাঁ, এই যে এটা একটু সেফ জোন আছে। ওহো, হুম, যাক, এই জায়গাগুলো একটু, কিন্তু মাঝখানের রাস্তাটা পুরোই রিস্কি, এখানে একটু 19-20 হয়ে গেলে প্রবলেম হয়ে যাবে। পুরোটা রাস্তাই এরকম, একটু বুদ্ধি করে চালাইতে হবে। ও মাই গড, অনেক ভয়ঙ্কর, মানে এতটুকু জায়গা পুরো দম আটকায় রাখছি আমি। অন্যরকম রাস্তার সাক্ষী হয়ে গেলাম, লেনের বাইরে চালাইতে হইতেছে শুধুমাত্র এই রাস্তার কারণে। এটা বাইকারদের জন্য, এটা বাইকারদের রাস্তা না, এটা 3 চাকা 4 চাকা হইলে ঠিক আছে। Oh my god, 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 shit ইয়ার, ভয়ঙ্কর বাজে রাস্তা। আর এই জিনিসগুলো তো বলে না কেউ। ওকে, আর এই রাস্তাগুলোতে চালানোর একটাই প্রসেস, সেটা হচ্ছে জিগজ্যাগ ভাবে আপনি আগাবেন, এইভাবে জিগজ্যাগ করে করে আগাবেন, না হলে কিন্তু এই জায়গাতে আপনি ভুলেও মানে ব্যালেন্স রাখতে পারবেন না। যখন আপনি জিগজ্যাগ করবেন তখন আপনার গাড়ির চাকাটা একটু হালকা গ্রিপ পাবে। এই যে আমি একটু জিগজ্যাগ করে করে চালাচ্ছি, এবং এটার জন্য আপনার পর্যাপ্ত লুকিং গ্লাসে ফলো রাখতে হবে। আপনি যদি এখানে একটু যদি ভুল করে ফেলেন যে আমি সোজা চালাবো, এই লাইন ধরে ধরে সোজা সোজা চালাবো, তাহলে কিন্তু একদম শেষ। সো এই রাস্তাগুলোতে জিগজ্যাগটা মেনটেন করবেন। জিগজ্যাগটা মেনটেন করলে, যেমন এই যে এখন এই সমান রাস্তাটা আমি ধরে ধরে চালাচ্ছি, এই যে সামনের দিকে কিন্তু রাস্তা চলে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ এখান থেকে আপনার রাস্তাটা বন্ধ হইলো এবং ফ্রেশ রাস্তা পাইছি আমরা আলহামদুলিল্লাহ। বাট এই জায়গাগুলোতে জিগজ্যাগ ভাবে গেলে আপনার রাস্তাতে কোনো প্রকার ওই ধরনের ভয়ঙ্কর প্রবলেমগুলো আপনারা ফেস করবেন না।
মনের আগুন মনে জ্বলুক, মুখে দিও ছাই, তোমার মনের ছোট কোণে একটু দিও ঠাই। বলে যাই শুধু তুমি আমারে ভালোবাসি ভালোবাসি, নিঝুম রাতে তুমি আমারে কাছে আসি কাছে আসি। বলে যাই শুধু তুমি আমারে ভালোবাসি ভালোবাসি, নিঝুম রাতে তুমি আমারে কাছে আসি কাছে আসি, ভালোবাসি।
আমার কাছে এই রাস্তাটা এত ভালো লাগতেছে, কজ এই কার্পেটিং হওয়ার পরে এই ফার্স্ট টাইম আমি এই হাইওয়েতে উঠেছি। এর আগে প্রত্যেকটা জায়গাতে প্রচুর পরিমাণে টিউমার ছিল, ডান পাশে তো যাওয়াই যাইতো না। সেই জায়গায় এখন এত সুন্দর কার্পেটিং করছে আর এত সুন্দর মার্কিং করছে। ওই দেখেন দেখেন শয়তানের লাললে চাললে কি করে দেখেন। মানে হর্নটা একদম অসাধারণ। Thanks to once again Moto Gear for give me this loudest horn. জোস, অসাধারণ। এই গাড়িটা না পিছে ফেলাইছিলাম, এটা আবার সামনে আয় পড়ছে। How dare you. এরকম জ্যামের মধ্যে দিয়ে খুবই রিস্ক, খুবই রিস্ক, খুবই রিস্ক। আসতে পারছো? ওহো, প্রচুর জ্যাম এই জায়গাটাতে, তবে বেশিক্ষণ জ্যামটা থাকবে না আশা রাখি। উম্মা, এটা কেডা ছিল ভাই? ডেন্ডি খোর। ও ডেন্ডি খোর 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 খোর, ও ডেন্ডি খোর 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 খোর। একেবারে অসাধারণ। তবে কিছুক্ষণ পর পর একটু ছোটখাটো জ্যাম পড়ে, এই জ্যামগুলোর কারণে একটু মন খারাপ হয়ে যায়। বাদ বাকি সবকিছু ঠিক আছে। আর এই মুহূর্তে আমার পিছনে একটা বিরাট বড় ব্যাগ বাঁধা, এই জন্য আমি আসলে টপটা তুলতে পারতেছি না। আসলে টপ তোলার ওরকম ইচ্ছাও নাই, বাট গাড়ির পারফরমেন্সটা একদম 100-100 পাইতেছি। পাওয়ার লস করতেছে না কোনো জায়গাতে বিন্দু মাত্র। আর সবচেয়ে বড় কথা কি জানেন, এই ধুলার মধ্যেও আমি মোটামুটি চাকার গ্রিপ ভালোই পাইতেছি। আসো খাও।
কই নুসরাত? ওমা, কি লাভ হলো নুসরাত? আমি তো ভাবছি তুমি আসবা, তুমি আসবে, আমাকে ক্রস করবেই। নসু, ওই নসু, চলো, এটা হয় নাই, আনফেয়ার হয়েছে। চলো আমরা সমান সমান এবার রেস লাগবো খাইলা জায়গাতে নাকি? নুসরাত হাসে কেন? এই নুসরাত হাসে কেন? রেস রেস আসেন, রেস লাগবেন, রেস লাগবেন। হ্যালো বন্ধুরা, এই যে আমরা এখন প্রপার ভাবে আছি। আর I am sorry to Nusrat যে আমাদের এই যে রাইডিং একটা ভেস্ট আছে, এই ভেস্টটা ওর জন্য আনতে পারি নাই। তবে মানে এটা মনে করে আনলে হয়তো আরো ভালো হতো।
এটা আজ থেকে এক বছর আগে কিনা হয়েছে ওর জন্য। হ্যাঁ,
এক বছর আগে কেনা হয়েছে, বাট আজকে আনতে পারলাম না। আর কেমন লাগতেছে?
আমাদের অনেক ভালো লাগছে। আমার তো সেই, আমার তো থামতেই মন চাচ্ছিল না।
আমারও সেই লাগতেছে। আর এই মুহূর্তে আছি হচ্ছে Abir burger and coffee house. R just একটা রেস্ট নিয়েছি। ওয়াশরুমটা সত্যি অসাধারণ ছিল, খুবই ভালো ছিল, তাই না? এত ফ্রেশ ওয়াশরুম কিন্তু পাওয়া খুবই মুশকিল।
অনেক সুন্দর।
যাই হোক, আর এখানে আমাদের আসলে বেশি দেরি করা সম্ভব না। যদি সম্ভব হয় আমরা ফিরতে পথে আমরা এখানে আরেকবার ব্রেক দিব এবং এখানে খাওয়া দাওয়া করবো।
রোদ পড়ে যাচ্ছে।
এখন তো খাওয়া দাওয়া করতে পারলাম না, বাট আশা করি ওয়াশরুমটা যেরকম জোস ছিল, খাবারও সেরকম মজা হবে, তাই না?
ইনশাল্লাহ।
এদিকে হচ্ছে আমাদের মোটরসাইকেল, এই যে এখানে হচ্ছে হেলেনের মোটরসাইকেল, আর এটা হচ্ছে আমার মোটরসাইকেল। দেখেন কতগুলা জিনিসপত্র বাঁধা হয়েছে এটার মধ্যে, দেখতে অনেক জোস লাগতেছে রোদের আলোতে। আর তার পাশাপাশি এইটা হচ্ছে নুসরাতের মোটরসাইকেল। বন্ধুরা চলুন দেরি না করে এই মুহূর্তে আমরা চলে যাই আমাদের গন্তব্যস্থলে। এখনো মোটামুটি 160 কিলোর মতো রাস্তা বাকি আছে, তো 160 কিলো রাস্তা চলেন চলে যাই। সময় হচ্ছে 4টা 57 মিনিট, আর আমরা সবগুলো জায়গা খুব সুন্দরভাবে উপভোগ করতে করতে এই মুহূর্তে আর মাত্র 1 ঘন্টা 56 মিনিট বাকি আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে। আর আমাদের আজকের গন্তব্যস্থল হচ্ছে Chittagong, Chittagong য়ের হিলটন সিটিতে। তো ওইখানে আমাদের প্ল্যানিং হচ্ছে আমরা আজকের দিনটা থাকবো। তো আর মাত্র 1 ঘন্টা 55 মিনিট বাকি আছে আমাদের গন্তব্যস্থলে যেতে। তো অন্যরা যারা যারা পৌঁছায় গেছে অলরেডি, তারা ভাবছিল আমাদের পৌঁছাইতে 10টা বাজবে, বাট আমাদের এভারেজ স্পিড মেনটেনের কারণে আলহামদুলিল্লাহ আমরা 10টারও আগে পৌঁছাইতে পারবো আশা রাখি। 6টা 55-র মধ্যে আমরা গন্তব্যস্থলে থাকবো ইনশাল্লাহ। তো একটু একটু ক্ষুধাও পাইছে, তার পাশাপাশি শীতও লাগতেছে। আমি তো ভাবছিলাম যে প্রচুর বোকামি করছি জ্যাকেট ট্যাকেট আইনা, কিন্তু বাস্তবিক পক্ষে এখন হারে হারে টের পাইতেছি ঠান্ডা কাকে বলে, কত প্রকার ও কি কি। আর অলরেডি আমাদের একজন রাইডারের হালকা পাতলা শীত লাগতেছে, তার হয়তো বা শীতের কাপড়ও বের করা লাগতে পারে। তা একটা চায়ের বিরতি হলে মন্দ হয় না। দেখি সামনের দিকে যাইতে যেতে একটা ভালো চায়ের দোকান পাইলে ওখানে একটা ছোটখাটো ব্রেক দিব 5-10 মিনিটের। আর আলো থাকতে থাকতে যতটুকু আগায় যাওয়া যায় ততটুকু আমরা আগায় যাব। আর এরকম ফাঁকা রাস্তা পাওয়া সত্যি খুব মুশকিল। আজকের মতো ফাঁকা রাস্তাটা সুন্দরভাবে পার হয়ে যাওয়াটা বেটার, তাহলে পেছনের গাড়িগুলো এসে আমাদেরকে ধরতে পারবে না। তো চলুন বন্ধুরা, আমরা আমাদের গন্তব্যস্থলে চলে যাই।
একাকী বিকেলে ক্লান্ত শরীরে এলোমেলো ভেবে যাই তোমায় মনে করে। কোনো এক সকালে ব্যস্ত পথে আগে পরে হেঁটে যাই আমরা একই সাথে।
এত সহজ? এটা আরটিআর, আরটিআর, এটা আগুন, এটা আগুন, আগুনের লগে লাগলে হইব মিয়া। পাহাড় দেখা যাচ্ছে, আপনারা ক্যামেরাতে দেখতে পারতেছেন কিনা আমি জানি না, বাট আমি এখানে হাজার হাজার বৃক্ষরাজির মাঝখান দিয়ে এই পাহাড়টাকে উপভোগ করতেছি। আর দেখেন কথা বলতে না বলতেই একটা মেজাজটাই খারাপ করে দিল। যাই হোক ব্যাপার না, ক্রসও করতে দিল না, ক্রসও করতে দিল না বেচারা। আচ্ছা যাই হোক ব্যাপার না, বেটার লাক। আমি এখন তোমাকে খেয়ে দিব। একসাথে খেয়ে দিলাম।
আর এই মুহূর্তে আমার যে ফগ লাইটটা জ্বলতেছে সেটা হচ্ছে মোটো কেয়ারের ফগ লাইট। এক কথা অসাধারণ, অসাধারণ মানে সুপার। আর এটার ডিপারটা দেখেন, এই যে ডিপার। আরো যদি আলো হয়, আরো আলো হলে আপনারা বুঝতে পারবেন, বাট এই মুহূর্তে আমি ফগ লাইট জ্বালায় রাখছি সেফটি পারপাস, মানে আরো ভিজিবিলিটি পাওয়ার জন্য, কারণ সামনে টিউমার থাকতে পারে, অন্য ঝামেলা থাকতে পারে, এইসব ঝামেলা টিউমার হাবি যাবে এগুলো যাতে না থাকে এই জন্য। বন্ধুরা এত সুন্দর তো Chittagong থেকে মানে এই জায়গাটা কেমন জানি রাজশাহী রাজশাহী একটা ফিল পাওয়া যাইতেছে। চিটাগাংবাসী যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি অনেক হ্যাপি আপনাদের Chittagong এ আইসা। একটু সরি বলতেছি এই কারণে আপনাদেরকে আমি জানাইতে পারি নাই, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। I love you guys, love you. অনেক মিস করতেছি আপনাদেরকে। ফাইনালি আমরা চলে এসেছি হোটেল হিলটন। ইয়েস, এই আসলো হোটেল হিলটন থেকে, উনি আমাদেরকে পার্কিং এর কাছে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমার বাইকে অলরেডি মাত্র 2 দাগ তেল আছে, তার মানে আমি মাইলেজ অনেক কম পাচ্ছি, এটা কনফার্ম। আমি তো ভাবতেও পারি নাই যে 3.5-4 ঘন্টার মধ্যে Chittagong চলে আসা সম্ভব হবে। ভাবছিলাম রাস্তায় অনেক জ্যাম পড়বে। এত দূরে পার্কিং, ও ডান দিকে। বন্ধুরা এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি হচ্ছে গাড়িতে, এবং গাড়িটা হচ্ছে নানাদেন আমাদের রাশিদ ভাইয়ার। সে হাই। আর ড্রাইভিং করতেছে, বেশি একটা কথা বলতে চাচ্ছি না। আর এই মুহূর্তে আমার পিছনে আমার সব ফ্রেন্ড সার্কেলরা। Say hi.
Hello, আমি Vitamin C নিচ্ছি।
Thank you. Vitamin C, সে আমলকি কিনতেছে, অর্ধেক রাস্তার মধ্যে সে হারাই গেছে। আমরা ফোন দিতেছিলাম বারবার, বারবার বলতেছিলাম কি ব্যাপার কি ব্যাপার নুসরাত কই, কারণ মা সবাই একসাথে আসছে না, ও হারাই গেলে ব্যাপারটা কেমন না।
কয় আমি সবজির কাছে।
পর সে বলে সে নাকি সবজির দোকানে। যাই হোক, তো এই মুহূর্তে আমরা যাচ্ছি হচ্ছে বহুল প্রতীক্ষিত, এটাই কি বলে কর্ণফুলী টানেল না?
হ্যাঁ, টানেল।
আচ্ছা কর্ণফুলী টানেল, আচ্ছা bongobondhu tunnel.
bongobondhu tunnel.
আমরা bongobondhu tunnel দেখবো, তার পাশাপাশি পতেঙ্গা বিচে যাচ্ছি নাকি, যেটা আগে আসে সেটাতে আগে যাব। আর thanks to AOG, like এত সুন্দর একটা জ্যাকেট, হেলেন পরছেন না?
ইয়েস।
হ্যাঁ, তো জ্যাকেটটার জন্য অনেক thanks, এটা খুব ভালো শীত প্রতিরোধক। আর চলেন বেশি কথা না বলে, একটু জ্যাম আছে, জ্যামটা পার হয়ে আমরা যাই আমাদের গন্তব্যস্থলে।
Chittagong মানে আপ্যায়ন আর আপ্যায়ন, তার এক বিশেষ অনন্য উদাহরণ হচ্ছে আমাদের এই রাশেদ ভাই। অসাধারণ তার ড্রাইভিং স্কিল, তার পাশাপাশি তার এত সুন্দর একটা আতিথেয়তায় আমরা সত্যি সবাই মুগ্ধ। এই মুহূর্তে আপনারা যে রোডটি দেখতে পাচ্ছেন সেই রোডটি কিন্তু সোজা বঙ্গবন্ধু টানেলের উদ্দেশ্যে চলে যাচ্ছে। আমরাও প্রথমবারের মতো এই বঙ্গবন্ধু টানেলটা উপভোগ করছি। বঙ্গবন্ধু টানেলে প্রবেশ এবং বের হওয়ার জন্য 200 টাকা 200 টাকা করে মোট 400 টাকা টোল ভাড়া দিতে হয় এবং আমার কাছে মনে হয়েছে এটা ওর্থ ইট, কারণ একটু পরেই আপনারা দেখতে পারবেন যে এত সুন্দর একটা ইনোভেশন বাংলাদেশ করেছে। আর সবচেয়ে বড় কথা কি, পানির নিচে দিয়ে একটা টানেল, মাথার উপরেই পানি, পানির উপরে জাহাজ, পানির নিচে আমরা, মানে ব্যাপারটা আসলে অন্যরকম। আমি মনে হয় না আপনাদেরকে বুঝাতে পারবো। এই জায়গাটাতে সরাসরি আপনারা গেলে বুঝতে পারবেন যে এই জায়গার মজাটা কি জিনিস। আর যখনই গ্লাস নামাই দিচ্ছে তখন ঠিক এই টাইপের একটা সাউন্ড আমরা সবাই পাচ্ছিলাম।
ও
মানে এক কথা, বাহিরের দেশের একটা এনভায়রনমেন্ট আমরা বাংলাদেশের মধ্যে মাত্র 400 টাকার বিনিময়ে এই বঙ্গবন্ধু টানেলে এসে উপভোগ করতে পারছি। সিরিয়াসলি এটা Chittagong এর জন্য একটা বিরাট বড় গর্বের বিষয় হতে পারে, আমাদের জন্য এটা অনেক বড় একটা প্রাপ্তি হতে পারে।
প্রথমবারের মতো কিন্তু বঙ্গবন্ধু টানেলে ঢুকলাম। আর রাশেদ ভাইকে ওয়ান সেকেন্ড thanks, অসাধারণ লাগতেছে, অসাধারণ, thank you. একটা বেস্ট একটা এক্সপেরিয়েন্স কিন্তু, দারুণ দারুণ। বাট এই জায়গাটাতে প্রবেশ করার সাথে সাথে কিন্তু আমাদের মানে কান টান বন্ধ হয়ে গেছিল, মানে আমরা ঢোক চিপতেছিলাম, তাই না?
মনের আগুন মনে জ্বলুক, মুখে দিও ছাই, তোমার মনের ছোট কোণে একটু দিও ঠাই।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে সল্ট এন্ড সুগারে, এবং এটা অনেক পপুলার একটা জায়গা যেখানে কিনা অনেক রাত্রেবেলাতেও অনেক মানুষরা জুস খাইতে আসে। আর আমরা এখানে আজকে আসছি। আর কেমন লাগতেছে নুসরাত?
এখন ভালো লাগতেছে।
আমারও খুব ভালো লাগতেছে। ওই যে পিছনে দেখেন, ওই যে হেলেন দেখেন কি চিল করতেছে। তো এই মুহূর্তে আমরা খাবো হচ্ছে এখানে অ্যাভোকাডো ইচ্ছে, অনেক জোস জোস ফ্রুটস আছে, যে এই যে অনেক মজা মজা ফ্রুটস। আর এটা তো অনেক কিউট লাগতেছে দেখতে। অনেক ভিড়, অনেক মানুষ এখানে আছে, আমরাও আছি। তো এখানে আমরা আজকে একটু ট্রাই করবো অ্যাভোকাডো। কখনো অ্যাভোকাডো খাই নাই, তো এই ফার্স্ট টাইম মনে অ্যাভোকাডো খাবো না।
অ্যাভোকাডো জুস
কেমন লাগছে অ্যাভোকাডো লাইফে ফার্স্ট টাইম?
অ্যাভোকাডো কখনো ট্রাই করি নাই, ওনারাও বলতেছে একটু বিশ্রী হয় জিনিসটা, একটু খাই দেখি কেমন বিশ্রী হয়, ভালো হইলে
আচ্ছা, তবে এটা নাকি শরীরের জন্য অনেক ভালো।
এটা শরীরের জন্য ভালো। আর ওনারা হচ্ছে হানি দেয় এটাতে, সুগার দেয় না।
আচ্ছা, তুমি এখন আমার তো হানি অ্যালাউ না,
হানি খাইতে পারবা, সমস্যা নেই।
তাই? আচ্ছা, এরপর বলা তো যায় না। দেখেন সব ভাইয়ারা আছে এখানে। আর এখানে দেখেন খুব সুন্দর, এই দেখেন অনেক সুন্দর, এই দেখেন ডেকোরেশন করা, এই যে শিল্পকলা মানুষের আর্ট করা, একদম ওইখান থেকে একদম ওই পর্যন্ত আর্ট করা। তো খাই অ্যাভোকাডো। আচ্ছা, এই সেই অ্যাভোকাডো জুস
এই সেই অ্যাভোকাডো জুস।
নাও
ভাইয়া অ্যাভোকাডো
ভাইয়া, কই নাও নুসরাত নাও। আচ্ছা, এখন আমরা চিয়ার্স,
ফার্স্ট তো, তাই আমরা একটু নিয়ে টেস্ট করতেছি আর কি।
চিয়ার্স, এই সবাই চিয়ার্স।
হুম,
গুড ভাই, মজা।
হ্যাঁ,
হুম,
হুম।
মজা তো। এই মুহূর্তে আমরা পার্সিমনের জুস নিচ্ছি। নাও হেলেন, নাও একসাথে মিলাও। ছবি তুলবা না?
তুলবো। ইয়ে
কিন্তু আমি তো আসতেছি না। এটাও মজা। Thanks to Salt and Sugar আমাকে পেন দেওয়ার জন্য। আর পেনগুলো আমার খুব পছন্দ হয়েছে, এগুলোর মধ্যে দেখেন সল্ট অ্যান্ড সুগার লেখা। সো এখানে এখানে ওদেরও আছে, ওরা এটা ক্লেম করে ফেলছে।
এখানে আমারও একটা আছে, আমাদের ভাগ আছে। আমাদের ভাগ আছে না, বলছে আমাদেরকেও দিতে।
এই তোমাকে দিমুনি একটা একটা করে, তাই নাকি?
না, বলছেন আমাদেরকে দিতে। গাড়ি গাড়ি ঘোড়া জিজ্ঞেস করে আসতে পারো।
তাহলে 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 সবাই বলো thanks to Salt and Sugar.
Thanks to Salt and Sugar and also ভাই, মোটা ভাই। মোটা ভাই না, রাশেদ ভাই।
মোটা ভাই,
ভাই অনেক ভালো ড্রাইভ করে। তো ইনশাল্লাহ Chittagong আবার আসলে ভাইয়ার সাথে আবার দেখা করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আপাতত আমরা নৌকা জয় জয় নৌকা। আপাতত আমরা বান্দরবান যাচ্ছি কালকে সকালে।
ওদের কাছে ক্যামেরা ধরলে সারাদিনও ব্লগ শেষ হবে না। তো আজকের মতো এখানেই আপনাদের কাজে আমি বিদায় নিচ্ছি। আজকে অসাধারণ ছিল আজকের দিনটা এবং আজকের রাতটা, এবং আমি কখনোই ভাবি নাই যে Chittagong টা এত শর্ট টাইমে মানে রাশেদ ভাই আমাদেরকে ঘুরে দেখাবে। ভাইয়া thank you so much once again. আর আমি অনেক বেশি হ্যাপি যে ভাইয়া আমার গান শুনে, একজন লিসেনার তো পাওয়া গেল। নেক্সট যখন আসবো ভাইয়া প্লিজ আমরা চাই ভাবির হাতে রান্না খেতে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে kazi nourin বিদায় নিচ্ছে। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি অল্প একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে হয়ে যাবেন kazi nourin পরিবারের সদস্য। তো this is your Kazi Nourin signing
off. Off.